ধানুষের কাছে আইনি লড়াইয়ে হেরে গেলেন নয়নতারা। গত বছর নভেম্বরে নয়নতারার বিরুদ্ধে কপিরাইট আইন লঙ্ঘনের অভিযোগ এনে মামলা করেছিলেন ধানুষ, যার পরিপ্রেক্ষিতে দক্ষিণ ভারতীয় এই দুই তারকা নেমে পড়েছিলেন আইনি লড়াইয়ে। মাদ্রাজ হাইকোর্টের দেওয়া রায়ের মধ্য দিয়ে দুই মাসের সেই লড়াইয়ে ফলাফল চলে গেছে অভিনেতা প্রযোজক ধানুষের পক্ষে। জানা গেছে, কপিরাইট আইন লঙ্ঘনের মামলায় নয়নতারার বিরুদ্ধে আইনি লড়াইয়ে জয়ী হলেন অভিনেতা ধানুষ। সম্প্রতি নয়নতারার পক্ষে নেটফ্লিক্স ইন্ডিয়ার করা মামলাটি বাতিল চেয়ে আবেদন খারিজ করে দিয়েছেন মাদ্রাজ হাইকোর্ট। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, লেডি সুপারস্টার খ্যাত অভিনেত্রী নয়নতারা তার অভিনয় জীবনের সফর নিয়ে একটি ডকুমেন্টারি নির্মাণ করেছিলেন। নয়নতারা বিয়ন্ড the fairy tale নামে সেই ডকুমেন্টারিতে ধানুষ প্রযোজিত নাম রাউডি ধ্যান সিনেমার তিন সেকেন্ডের ভিডিও ফুটেজ ব্যবহার করা হয়েছিল। কিন্তু ধানুষের অভিযোগ, তার কাছে অনুমতি না নিয়েই তার রাউডি ধ্যান সিনেমার ফুটেজ ব্যবহার করেছেন অভিনেত্রী। এতে করে কপিরাইট আইন লঙ্ঘন হয়েছে। তাই আইনজীবীর মাধ্যমে এই বিষয়ে সতর্ক করা হয়েছিল নয়নতারাকে। একই সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে ডকুমেন্টারি থেকে ধানুষের সিনেমার ফুটেজ সরিয়ে ফেলার আলটিমেটাম দেওয়া হয়েছিল, নইলে দশ কোটি টাকার ক্ষতিপূরণ দিতে হবে বলেও জানিয়েছিলেন। কিন্তু নয়নতারা সেই আলটিমেটামও কান দেননি। উল্টো ইনস্টাগ্রামে এক খোলা চিঠিতে ধানুষের এই দাবিকে অত্যন্ত নিচু মানসিকতা বলে উল্লেখ করেছিলেন। আর এই বিষয়টি কোনোভাবে মেনে নিতে পারেননি ধানুষ। অভিনয় জগতে দুই সতীর্থ নয়নতারা ও তার স্বামী ভিগনেশ শিবান এবং তাদের প্রোডাকশন হাউস রাউডি পিকচার্সকে বিবাদী করে মামলা দায়ের করেছিলেন।